Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে আবারও আয়া পড়ছি তোমরার সামনে নতুন একটা ভিডিও নিয়ে, আর নতুন দুইটা ব্লাউজ ডিজাইন নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে আমি যে ব্লাউজগুলি তৈরি করছি সেই ব্লাউজটি তোমরার লগে শেয়ার করুম আর কি। তো দেখো বন্ধুরা, এই ব্লাউজটি আমি আজকে তৈরি করছি। এটা একটা মানে এই গোল গলাটা হইছে তোমার একদম ছোট গলা, মানে উনি এরকমই পরবো কইছিল, তার লেগে আমি এরকমই বানাইছি। দেখো কত সুন্দর ব্রা কাট দিয়ে সেরা বানাইছি। এই দেখো, এটা হইছে হাতা কাটা, ঠিক আছে? তো এই দেখো, আর এই কাপড়টার মধ্যে মানে আরেকটা কাপড় দিয়া হাতা দিয়া বানাইছি এই ব্লাউজটা। দেখো, same to same গলাটা, পেছনের গলাটা এরকমই হইব, খালি সামনে মানে একটার মধ্যে হুক হইছে, একটার মধ্যে বুতাম হইছে। আর হাতাগুলো এই দেখো, হাতাগুলো এরকম আর কি, একটা মানে কালারটা একটু অন্যরকম, এটার মতো না, কিন্তু একটু চেঞ্জ করে সেটা আমি এই হাতাগুলো লাগাইছি। তো তাইনে এগুলি এরকমই কইছে বানানোর লেগা, এর লেগা আমি এরকম বানাইছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে তোমরা আমারে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর ব্লাউজটি কেমন লাগছে তোমরা আমারে কমেন্ট করে জানাও, ঠিক আছে? টাটা।